বিশেষ সূচনা, ভিডিওটি শুধুমাত্র হাসির উদ্দেশ্যে বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস মাইন্ডে নেবে না, আর বাচ্চারা বয়স্করা ভিডিওটি থেকে অবশ্যই দূরে থাকবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বৃষ্টি মানেই একটা নতুন সকাল, আর বৃষ্টি মানেই ছুটির দিন। আর এই বৃষ্টিতেই জড়িয়ে আছে আমাদের ছোটবেলার হাজারো দুষ্টু বুদ্ধির তালিকা, আর তার থেকেই নেওয়া আমাদের আজকের এই ছোট্ট গল্পটি।
হাই বাড়া জ্বরে, তাহলে স্কুল যাবো নি।
কি রে, স্কুল স্কুল কি যাবো নি নাকি? কটা বাজে খেয়াল নেই? শুয়া পড়েছো কখন দা?
আই জ্বরটা মানে স্কুল ছুটি।
5 মিনিটের ভিতরে বারা জনাম দেখি, 5 মিনিটের ভিতরে বারা। স্কুল যাবে নি আবার?
এ বাড়া জ্বরটাও কমিছে রে, কি করা যায় কত? আইডিয়া, পেটে ব্যথার নাম করে যাবো নি। কি পেটে যন্ত্রণা গো মা গো, আগো কি পেটে যন্ত্রণা গো মা। এরকম করে স্কুল টাইমটা কাটিয়ে দে, তারপর যাই।
আচ্ছা।
ও মা গো, কি পেটে যন্ত্রণা গো। ও।
কাই রে কাই বাড়ি কি হলো? কি হলো আবার? উক্ষুন তো দেখলি পড়তে বসতুলু, নাটক।
বলেন কি?
স্কুল যাবো নি তাহলে?
না, মনে হয় আজ স্কুল যাইতে পারবো নি গো, কাল নু প্রতিদিন যাবো।
পেট ব্যথা? আচ্ছা হউ, শুয়া রহ।
ওটা বাড়াই স্কুলে যাবো।
কি রে, ভাবছো আমি পাইছি না? শালা যৌ পাইছি পেট ব্যথা এমনি শেষ জানো না? বড্ড ধান্দা, স্কুল যাওয়ার নাম নেই না? যাও পারো স্কুল যাও।
2 hours later.
তোর মারা আজ স্কুল আসবো নি গেছিলি, একটু ইচ্ছা নেই।
হ্যাঁ, স্কুলের মাস্টার এত খরচ, একদিন স্কুল ছুটি দিতে পারেনি।
ওই, আইচো স্কুল আসবো নি কইলি তো, বাবা কুত্তা মারা ডাঙলে ছুটকারি।
হ্যাঁ, আজকে স্কুল যেতে হবে না, চ তো যাই হোক পাইছো। 4টা বাজলে ঠিক ঘর ঢুকে যাবো। হ্যাঁ, যা হয়ে যাবে, চ তো।
কৌটু, চ তাহলে।
ওই, কেউ আসবে নি তো?
আরে না, এটি কেউ আসবে নি, তুই বস তো।
তুই মারা ভয় লাগছে আমার।
বস, বস, কেউ আসবে নি, চুপচাপ বসে রহ, গাছের ছাড়ি।
লেইসু নি?
কিটা? সুটা। মানে কিটা?
আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, আছে, আছে। হ্যাঁ। এগা মানে তো যখ তখ লেইছি।
আমাকে কাই ডাকুনি?
যদি প্রত্যেক দিন স্কুল পাই যাও, কাইনু ডাকবো?
স্কুল যাবনি, উঠি যাই প্রতিদিন যাইছু?
আরে যখ তখ আইছি। যখন পড়া টড়া হয়নি, তখ।
সত্যিকারে কি মজাটা হইল যে আইস।
চ, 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 চ।
কানু জহটে অন্ধকারে আছে একদম, ওইটা একটা বাদ দিয়ে একদম।
এ সে নন্টুর বাপ নি? ও দাদা, দাদা, শুয়া, শুয়া।
আমাকে ডাকো?
হ্যাঁ, হ্যাঁ, তোমাকে, তোমাকে, শুয়া, শুয়া, শুয়া।
আরে মাস্টার মশাই যে, ভালো আছো?
হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি, ভালো। তুমি সে নন্টুর বাবা নি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কেন, নন্টু কি করছে নাকি গো?
না, না, কোনো করেনি। কিন্তু তোমার টকাটা স্কুল যায়নি কেন?
স্কুল যায়নি? না, না, আজকে তো স্কুল গেল, আমি পিটিয়া করে পাঠিলি, আজকে স্কুল যাইল।
স্কুল যদি যাইছে, তাহলে এখন কাই?
স্কুলে আছে, আর কাই রইবি?
স্কুল তো ছুটি হয়েছে 2টার সময়।
2টার সময় ছুটি হয়ে যায়? কাই অখ পর্যন্ত ঘর আসেনি টকা। আচ্ছা, আমি ঘরটা যাই দেখি দি কিটা করা যায়। টকাটা আমার মান সম্মানটা একবারে শেষ কর দিল। শালার বেটা থেকে পিটিয়া করে স্কুল পাঠিলি, তাও স্কুল যায়নি। আমি ঘরটা যাই, শালার বেটা শালা গাইজ দেখি।
হ্যাঁ।
এরকম প্রতিদিন করবো কি?
হ্যাঁ, মাঝে মাঝে স্কুল আসতে হবে।
প্রতিদিন এলে কে বুঝবে? আচ্ছা। কিন্তু বাবা।
কি রে, অত দেরি করে স্কুল আইলু?
জ্বর হয়েছিল নি, জন্য দেরি করে ছাড়ছি।
এটা না হয় ঠিক আছে, জ্বর হয়েছিল মানলি, কিন্তু একটা কথা ক, তোনকে সে তিন চারটে টকা দুপুর বা ঘর ব্যস্ত লোকেনি?
খতম। করবা, তাহলে টিফিনে ঘর ব্যস্ত লুকি করে।
হ্যাঁ, হ্যাঁ। লুকি করে ঘর বাইছিল? তোনে তাহলে লুকি করে কাই বাইছিল?
ওই রে, ঝায়া দিল নাকি রে?
সত্যি সত্যি করে কাই যাইছিলু?
ক, কাই যাইছিলু ক।
সত্যি কইটি কাকু, সত্যি কইটি, আমি না, ও কইছিল সুমা চপাইছো, স্কুল যাই না, আজকে জহটি। আমি না গো কাকু, ও।
এ বাড়া কি মিথ্যাবাদী রে!
তো কাকু, আমাকে কটে বিড়ি খাবো, পয়সা লেইছিবু, প্রতিদিন কয়। আজকের আবার আমার কাছে 12 টাকা মাগলো, বিড়ি প্যাকেট আর সেলাই কিনবে বলিয়া।
বাহ, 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 বাহ।
Bye bye.
আমার ও দিনটা দেখার বাকি রইল না।
গয়া।
মান সম্মানটা তো একবারে ডুবিয়ে দিছু। আবার সে কটে বিড়ি খাবো কইছিলু না?
তো কাকু, সাবধান করো, একদিনও স্কুল যায়নি। একে সাবধান করো, আমি পাইলি। তোমার টাকা তুমি বুঝো।
এ শালা তো এরকম হারামি বলে জানিতিনি। আইজ শেষ করে দিচ্ছি, আইজ মরছি। লে, এবারে ক, ক, ক। আবার কি মিথ্যা কথা কই ভাবুটু? ক, ক, আমি দাঁড়িয়েছি, ক, ভাব। এসব মুখ দেখে যা মনে হটে, আইজ ঘর ঢুকতে দিবি না।
A few minutes later.
শালা, স্কুল বন্ধ করে দে, দাঁড়া তুই, দাঁড়া।
2 hours later.
गजब टोपीबाज आदमी हो।
এ বাড়া পাগলা আইছে মারিয়া দিবে।